লা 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 লা। ভাবি কোথায় যাচ্ছেন আপনি? আসসালামু আলাইকুম। ভাবি আমি যাচ্ছি হলো একটু ঈদ শপিং করতে, বুঝেছেন ভাবি, আর একটু মেকআপ করতে। টাটা ভাবি। ও ভাবি বুঝতে পেরেছি তাহলে, আচ্ছা তাহলে আপনি যান। আপু আমাকে এক কোটি টাকার মেকআপ করে দিবেন, ঠিক আছে? আমাকে তাড়াতাড়ি করে দিন, আমার একটু তাড়া আছে। আপু আপনার মেকআপ হয়ে গিয়েছে। হয়ে গিয়েছে? একটু দেখি আয়নায়। ওয়াও, আমাকে তো অনেক প্রিন্সেসের মতো লাগছে, অনেক সুন্দর লাগছে আমাকে। এই নিন আপু আপনার টাকা। আমাকে কত সুন্দর লাগছে। যাই এখন ঈদের শপিংটা করে আসি। আপু এই জামাটার দাম কত? এটা তো অনেক সুন্দর লাগছে এই জামাটা। আপু এইটা পরলে আপনাকে খুব মানাবে, এটা স্পেশাল, এটার দাম তিরিশ হাজার টাকা। নিয়ে নিন আপু, অনেক সুন্দর। ঠিকই বলেছেন আপু, এটা অনেক সুন্দর, আমি এটা নিয়ে নিই আপু। এই নিন আপনার তিরিশ হাজার টাকা, দিন দিন। হ্যাঁ আজকে তো অনেক সুন্দর একটা জামা কিনেছি, এখন যাই আরো একটা জামা কিনতে হবে তো। এই আপু এটা দাম কত? এটা তো অনেক সুন্দর একটা জামা। আপনি অনেক সুন্দর একটা জামা চয়েস করেছেন, এটা অনেক সুন্দর, আপনাকে অনেক সুন্দর মানাবে। এটা নিয়ে নিন আপু, মাত্র ষাট হাজার টাকা, নিয়ে নিন, অনেক সুন্দর জামা। আপু এত কম দাম? আচ্ছা দিয়ে দিন। এই নিন আপনার ষাট হাজার টাকা। হ্যাঁ দিন দিন দিন। হুম খুব সুন্দর। আচ্ছা আমি যাই, টাটা আপু, আমার তো আরো অনেক শপিং করতে হবে, যাই, টাটা আপু। ভাইয়া এই নেকলেসটা তো খুবই সুন্দর, এটার দাম কত? আপু এটার দাম হলো পনেরো লাখ টাকা। এটা আপনাকে খুবই মানাবে আপু, এটা নিয়ে নিন আপু, খুবই সুন্দর। পনেরো লাখ টাকা? এই নিন আপনার টাকা, আমাকে দিন। হ্যাঁ হ্যাঁ দিন।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। আমার শপিংগুলো শেষ। এবার পাশের বাসার ভাবিকে দেখাই কত সুন্দর সুন্দর শপিং করেছি। যাই তাড়াতাড়ি যাই। হ্যাঁ তো রান্না বান্না কে আবার আসলো দেখি এখন। ভাবি আমি এসেছি। ও ভাবি, তাহলে কি কেনাকাটা করলেন? এই যে আমার হাতেই তো দেখছেন কত কেনাকাটা করেছি আমি, অনেক কেনাকাটা করেছি। দাঁড়ান একটা একটা করে দেখাই। আর জানেন ভাবি, আমি না পনেরো লাখ দশ হাজার টাকা কেনাকাটা করেছি, আর কয়েকটা বাকি আছে বুঝেছেন ভাবি। দাঁড়ান আপনাকে দেখাই। এই যে ভাবি আপনাকে দেখাচ্ছি, দাঁড়ান। এই যে এই যে এটা কিনেছি, এটা হলো আমার কানের দুল। এইটা নিয়েছে হলো মানে পনেরো লাখ টাকা। দাঁড়াও, আপনার জামাটাও দেখাচ্ছি। এই যে এই জামাটা কিনেছি, কত সুন্দর দেখেন, কত সুন্দর। এইটা নিয়েছে পনেরো হাজার মানে পঞ্চাশ হাজার টাকা। দেখেন কি এক্সপেন্সিভ। এরকম করে বাদ এরকম করে পরতে হয় এই জামাটা। দেখেছি কত সুন্দর লাগছে না আমাকে? আর দেখেন, দাঁড়ান, এই যে এই জামাটা তো আমার অনেক সুন্দর লেগেছে। দেখেন এরকম করে পরা যায়, এরকম করে পরা যায়, কত সুন্দর লাগে না? এরকম করে পরা যায়। এটা নিয়েছে হলো ষাট হাজার টাকা। বুঝেছেন ভাবি? সব মিলে হলো মানে পনেরো হাজার দশ হাজার টাকা হলো না? এই কয়টাই কিনেছি আমি, বুঝেছেন ভাবি? তো আপনি ঈদের জামা কিনবেন না নাকি? না ভাবি, আর আমি কিনবো না, খালি খালি কিনে কি লাভ বলেন তো। আচ্ছা ভাবি, যান তাহলে আপনি। আসসালামু আলাইকুম।